আসসালামু আলাইকুম। আমরা এখন দেখব দূর্ণীতি দমন কমিশনের অফিস সহায়ক পদের MCQ পরীক্ষার গণিত অংশের প্রশ্ন সমাধান। আমাদের চ্যানেলটির সাথেই থাকুন। আমরা প্রতি পরীক্ষার পর চেষ্টা করি সেই পরীক্ষার প্রশ্নের গণিত অংশের সমাধান ভিডিও আকারে আপলোড করার জন্য। অঙ্ক শুরু হবে এক নম্বর অঙ্ক দিয়ে। এক নম্বর অঙ্কে বলা আছে দুইটি সংখ্যার যোগফল একশো এবং বিয়োগফল বিশ হলে সংখ্যা দুটি কত? তো এটার নিয়ম হচ্ছে আপনার দুইটা সংখ্যা যোগ করবেন, যোগ করে দুই দ্বারা ভাগ করবেন, আবার দুইটা সংখ্যা বিয়োগ করবেন, বিয়োগ করে দুই দ্বারা ভাগ করবেন। এটা যোগ করে দুই দ্বারা ভাগ করলে আসবে one twenty by two equals আসবে হচ্ছে সিক্সটি। এটা করলে পাওয়া যাবে হচ্ছে এইটটি বাই টু ইকুয়ালস আসবে হচ্ছে ফোরটি। অর্থাৎ একটা সংখ্যা হবে হচ্ছে ষাট, অপর সংখ্যাটি হবে হচ্ছে চল্লিশ। এটাই এই প্রশ্নের উত্তর। তারপরে প্রশ্ন নাম্বার দুই। নাম্বার দুইয়ে বলা আছে একটা বৃত্তের ব্যাসার্ধ আর হলে বৃত্তের পরিধি ও ব্যাসের অনুপাত কত? বৃত্তের ব্যাসার্ধ যদি আর হয়, বৃত্তের পরিধি হচ্ছে টু পাই আর, আর বৃত্তের ব্যাস হচ্ছে টু আর, তাহলে এটা অনুপাত করলে পাওয়া যাবে হচ্ছে পাই is to one, অর্থাৎ পাই is to one বা পাই হবে হচ্ছে এটার অনুপাত। এটি এই প্রশ্নের উত্তর। তারপরে প্রশ্ন নাম্বার তিন। নাম্বার তিনে বলা আছে x minus one by x equals four হলে x square plus one by x স্কোয়ারের মান কত? তো এটা উভয় পক্ষে বর্গ করলে আমরা পাবো x minus one by x whole square equals আসবে হচ্ছে ফোর স্কোয়ার, বা এটা করলে আসবে হচ্ছে a square minus two a b plus আসবে হচ্ছে বি স্কোয়ার ইকুয়ালস আসবে হচ্ছে সিক্সটিন, বা এটা আসবে হচ্ছে x square plus one by x square equals আসবে হচ্ছে সিক্সটিন, এই মাইনাস টুটা এই পাশে গিয়ে প্লাস টু হয়ে যাবে, ইকুয়ালস আসবে হচ্ছে এইটিন, অর্থাৎ আঠারো হবে হচ্ছে x square plus one by x স্কোয়ারের মান। এটি এই প্রশ্নের উত্তর। তারপর প্রশ্ন নাম্বার চার। নাম্বার চারে বলা আছে একটি আয়তাকার লোহার দৈর্ঘ্য এক হাজার সেন্টিমিটার, প্রস্থ একশো সেন্টিমিটার এবং পুরুত্ব এক সেন্টিমিটার। এক ঘন সেন্টিমিটার লোহার ওজন সাত দশমিক পাঁচ গ্রাম হলে লোহার টুকরোর ওজন কেজিতে কত? তো এখানে আমরা প্রথমে বের করব হচ্ছে লোহার টুকরোর আয়তন। আয়তন হচ্ছে আমাদের দৈর্ঘ্য ইন্টু প্রস্থ ইন্টু উচ্চতা, এই এক হাজার ইন্টু একশো ইন্টু এক, এটা করলে পাওয়া যাবে হচ্ছে এক লাখ ঘন সেন্টিমিটার। তো এক ঘন সেন্টিমিটারে লোহার ওজন হচ্ছে সাত দশমিক পাঁচ গ্রাম, তাহলে এক লাখ ঘন সেন্টিমিটারের ওজন হবে হচ্ছে লোহার ওজন ইকুয়ালস আসবে হচ্ছে সাত দশমিক পাঁচ ইন্টু এক লাখ ইকুয়ালস আসবে হচ্ছে সাত লাখ পঞ্চাশ হাজার, সাত লাখ পঞ্চাশ হাজার এইটা আসবে হচ্ছে গ্রাম। এক হাজার দ্বারা ভাগ করলে এটা আসবে হচ্ছে সাতশো পঞ্চাশ কেজি। এই সাতশো পঞ্চাশ কেজি হবে হচ্ছে এই প্রশ্নের উত্তর। তারপরে প্রশ্ন নাম্বার পাঁচ। নাম্বার পাঁচে বলা আছে একটি গরু একশো পার্সেন্ট ক্ষতিতে বিক্রয় করা হলো, গরুটি আরও এক হাজার টাকা বেশি মূল্যে বিক্রয় করলে দশ পার্সেন্ট লাভ হতো, গরুটির ক্রয় মূল্য কত টাকা?
তো এখানে দশ পার্সেন্ট ক্ষতিতে বিক্রয় করা হলো, দশ পার্সেন্ট ক্ষতিতে মানে হচ্ছে সেটা বিক্রি করা হয়েছে নব্বই পার্সেন্ট দামে, আর দশ পার্সেন্ট লাভে বিক্রি করা হয় মানে হচ্ছে সেটা একশো দশ পার্সেন্ট দামে। তাহলে এই যে দুইটা পার্সেন্টেজের ডিফারেন্স, এটা হচ্ছে বিশ পার্সেন্ট। এই বিশ পার্সেন্টের জন্য পার্থক্য হয় হচ্ছে এক হাজার টাকা। তাহলে আমাদের একশো পার্সেন্টের জন্য পার্থক্য হবে হচ্ছে ডিভাইড বাই বিশ ইন্টু আসবে হচ্ছে একশো ইকুয়ালস আসবে হচ্ছে পাঁচ হাজার টাকা। এই পাঁচ হাজার টাকা হবে হচ্ছে ক্রয় মূল্য। এটি হবে প্রশ্নের উত্তর। তারপরে প্রশ্ন নাম্বার ছয়, নাম্বার ছয়ে বলা আছে পার্শ্ব একটি পুকুরের দৈর্ঘ্য একশো মিটার ও প্রস্থ পঞ্চাশ মিটার। যদি পুকুরের প্রত্যেক পাড়ের বিস্তার পাঁচ মিটার হয় তবে পুকুর পাড়ের ক্ষেত্রফল কত? তো আমরা পাড় সহ পুকুরের যেই ক্ষেত্রফল আছে, পার্শ্ব পুকুরের ক্ষেত্রফল, পার্শ্ব পুকুরের ক্ষেত্রফল আসবে হচ্ছে দৈর্ঘ্য ইন্টু প্রস্থ, অর্থাৎ একশো ইন্টু পঞ্চাশ ইকুয়ালস আসবে হচ্ছে পাঁচ হাজার বর্গমিটার। আর হচ্ছে পার বাদে, পার বাদে পুকুরের ক্ষেত্রফল ইকুয়ালস আসবে হচ্ছে একশো থেকে আমাদের বাদ যাবে হচ্ছে পাঁচ মিটার করে দুই সাইডে দশ মিটার, আর পঞ্চাশ মিটার থেকে পাঁচ মিটার করে দুই সাইডে দশ মিটার বাদ যাবে, ইকুয়ালস আসবে হচ্ছে নব্বই ইন্টু চল্লিশ, চার নং ছত্রিশ, ছত্রিশশো বর্গমিটার। অতএব পাড়ের ক্ষেত্রফল, এটা হচ্ছে পাঁচশো, এটা হচ্ছে পার বাদে, তাহলে পাড়ের ক্ষেত্রফল আসবে হচ্ছে পাঁচ হাজার থেকে এই ছত্রিশশো বিয়োগ হবে, ইকুয়ালস আসবে হচ্ছে চোদ্দোশো বর্গমিটার। এই চোদ্দোশো বর্গমিটার হবে হচ্ছে পুকুর পাড়ের ক্ষেত্রফল। এটি হবে এই প্রশ্নের উত্তর। তারপরে প্রশ্ন নাম্বার সাত, নাম্বার সাতে বলা আছে A cube B square plus two A cube two A square B কিউবকে এ প্লাস টু বি দ্বারা ভাগ করলে, তো এ প্লাস টু বি দ্বারাটা ভাগ করতে হবে। তাহলে এখানে যদি আমরা A square B square common নেই তাহলে আসবে হচ্ছে এ প্লাস টু বি, নিচে আসবে হচ্ছে A plus two B equals আসবে হচ্ছে A square B square, A square B square হবে হচ্ছে ভাগফল। এটি এই প্রশ্নের উত্তর। তারপরে প্রশ্ন নাম্বার আট, নাম্বার আটে বলা আছে গীতা, রীতা ও মিতা একত্রে একশো আশি টাকা আছে, রীতার চেয়ে গীতার ছয় টাকা কম এবং মিতার বারো টাকা বেশি আছে, গীতার কাছে কত টাকা আছে? তাহলে এখানে Gita plus Rita plus Mita equals আসবে হচ্ছে একশো আশি, আর রীতার গীতার চেয়ে ছয় টাকা বেশি আছে, তাহলে এটা আসবে R minus G equal six, আর রীতার চেয়ে মিতার বারো টাকা বেশি আছে, তাহলে এম মাইনাস আর এটা আসবে হচ্ছে টুয়েলভ। এখন এই দুইটা সমীকরণ যদি আমরা যোগ করি তাহলে আসবে হচ্ছে মিতা মাইনাস গীতা ইকুয়ালস আসবে হচ্ছে এইটিন। তো এখান থেকে আমরা পাবো হচ্ছে Rita equals G plus six, এখান থেকে আমরা পাবো হচ্ছে মিতা ইকুয়ালস হচ্ছে আর প্লাস টুয়েলভ, আর এখানে আমরা পাবো হচ্ছে Mita equals G plus eighteen. তো এখানে যদি আমরা মান বসাই, গীতা প্লাস রীতা হচ্ছে গীতা প্লাস সিক্স, আর মিতা ইকুয়ালস হচ্ছে গীতা প্লাস এইটিন ইকুয়ালস আসবে one eighty. Eighty minus twenty four equals আসবে হচ্ছে ওয়ান ফিফটি সিক্স, বা গীতা ইকুয়ালস আসবে হচ্ছে one fifty six by three. এটা করলে পাওয়া যাবে হচ্ছে ফিফটি টু, অর্থাৎ গীতার টাকা আছে হচ্ছে বাহান্ন। এটি হবে এই প্রশ্নের উত্তর। ধন্যবাদ আমার সাথে থাকার জন্য। আমাদের চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। অঙ্কে কোনো সমস্যা থাকলে আমাদের কমেন্টে জানাবেন, আমরা চেষ্টা করব কমেন্টে রিপ্লাই দেওয়ার জন্য। ধন্যবাদ।